বাংলাদেশে ইতিমধ্যে রায় এসেছে খুনে আসিনার ফাসির রায় এসেছে খুব যত সবার মধ্যে এই খুনে আসিনাকে ভারত থেকে বাংলাদেশ নিয়ে এসে তাকে ফাসির কাজটা জোগাতে হবে ইনশাআল্লাহ একই সাথে বাংলাদেশে খুনে আসিনার যত দূষণ আছে এই দূষণের মধ্যে খুনে আসিনার যত দূষণ আছে সবাইকে বিচারের আওতায় নিয়ে আসা হবে বাংলাদেশে খুনে আসিনা এবং তার দূষণদের রাজনীতি করার কোনো অধিকার নাই তাদেরকে যেখানে পাওয়া যাবে তাদেরকে সেখানে নির্মল করতে হবে তাদেরকে আইনে আওতায় নিয়ে আসতে হবে বাংলাদেশে রাজনীতি করবে বাংলাদেশ পন্থে যারা আছে তারাই আমি আশা করব বাংলাদেশের যশোর যশোরের মুক্তিকে আমি ছাত্র জনতা তারা খুনে হাসিনার প্রশ্নে বাংলাদেশের ইনসাফ টাইমের লোকে তারা অকবত থাকবে প্রধান আদর্শ ছাব্বিশের জুলাই গর্ব ভুতের সম্মুখ সারির যোদ্ধা আমাদের জুলাইয়ের ইমাম ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের নির্বাচিত কেন্দ্রীয় ভূমি এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক তারা আবু সাদিক কায়েম এ পর্যায়ে বক্তব্য রাখবেন ভিপি আবু সাদিক কায়েম

আজকের বিশাল ছাত্র সমাবেশে উপস্থিত আজকের বিশাল ছাত্র জন সমাবেশ উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জেকর গাছা আসনের বাংলাদেশ জামাত ইসলামী মনোনীত প্রার্থী ডাক্তার মুস্তাউদ্দিন শহীদ উপস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর পুরুলিয়া সম্পাদক এই এলাকার কৃতি সন্তান আরমান হুসেন উপস্থিত জিকর কাছে চৌদাসা এবং যশোরের আমি নেতৃবৃন্দ উপস্থিত সম্মানিত মা বোন এবং আপারা উপস্থিত সাংবাদিক বন্ধুগণ শহীদ পরিবারের সদস্য অবিন্দ এবং বিপ্লবী ছাত্র জনতা সালাম আলাইকুম আহমতুল্লাহাত

আজাদি আন্দোলনের সকল শহীদদের বিশেষ করে জুলাই বিপ্লবের শহীদ আবু সাঈদ শহীদ ওয়াসিম শহীদ শান্ত শহীদ আলী এলাকার শহীদ শহীদ ইমতিয়াজ আহমেদ জাবির এবং শহীদ আবদুল্লা সহ আমাদের দুই হাজার ভাই বোনকে যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা মুক্ত বাংলাদেশ পেয়েছি এবং একই সাথে গোয়া করছি সকল গাজী ভাই যারা এখন হাসপাতালে বেঁধে কাতরাচ্ছেন যারা তাদের চোখ হারিয়েছেন পা হারিয়েছেন আল্লাহ সকল গাজী ভাই বোনদের সময়ের মধ্যে সুস্থতা নিয়ে আমার দান করে কাল্লাহ আমিন সংগ্রামে উপস্থিতি আজকে আমরা এমন একটি ঐতিহাসিক গণ জমায়েতে উপস্থিত হয়েছে যে গণ জমায়েতে কোন চান্দাবাজ নাই যে গণ জমায়েত

তার পথে কি ডাক্তার মোস্তাউদ্দিন ফরিদ আপনারা কি শহীদ মীর কাসেম আলী ভাইয়ের নাম শুনেছেন শহীদ মীর কাসেম আলী কে ছিল শহীদ মীর কাসেম আলী বাংলাদেশ ছাত্র শিবিরের ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি শহীদ মীর কাসেম আলী ইসলামী ছাত্র শিবিরের মত এত বড় ছাত্র সম্মেলন প্রতিষ্ঠা করার পরে বাংলাদেশের প্রতিটি প্রান্তরে

আজকের যে ইন্ডিসির হাসপাতাল দেখতে পান সেটা শহীদ মীর কাসেম আলী ভাইয়ের হাত ধরে তৈরি এবং সেই পাবন্দ চট্টগ্রামে যদি আপনি যান খাগড়াচড়ি রাঙ্গামাটি বান্দরবন সেই প্রত্যন্ত অঞ্চলের যারা উপজাতি আছে তাদেরকেও সেখানে তিনি হাসপাতাল প্রতিষ্ঠা করেছেন স্কুল করেছেন কলেজ করেছেন মক্তব করেছেন কর্মসংস্থান তৈরি করেছেন এবং সারা বিশ্বের ভক্তিকামী ছাত্র জনতার জন্য আজাদির জন্য সারা জীবন কাজ করেছেন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে আজীবন কথা বলে গিয়েছেন খুনি আসিনা এবং তার বসররা শহীদ মীর কাশেম আলীকে অন্যায় বিভিন্ন ধরনের অভিযোগ দিয়ে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে শহীদ মীর কাশেম আলীকে শহীদ করে এই শহীদ মীর কাশেম আলীর উত্তরসূরি আজকে আপনাদের জীবন গাছা চৌরাশায় যে পার্টি হয়েছেন ডক্টর মুসলিম ফরিদ ভাই সারা জীবন মানবতার জন্য করে নিয়েছেন সেই পার্বত্য চট্টগ্রামে হাসপাতাল স্কুল কলেজ প্রতিষ্ঠা করেছেন সারা বাংলাদেশ অসংখ্য প্রতিষ্ঠান করেছেন আধিপত্যবাদের বিরুদ্ধে আগ কথা বলে গিয়েছেন ঠিক এইভাবে ডক্টর মুসলাউদ্দিন ফরিদ ভাই সারা বাংলাদেশে তিনি তরুণদের জন্য সারা জীবন তিনি কাজ করে গিয়েছেন অসংখ্য প্রতিষ্ঠান করেছেন স্কুল কলেজ করেছেন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছেন সর্বশেষ যে জুলাই বিপ্লব হয়েছে সেই জুলাই বিপ্লবে সই আমাদের ডক্টর মুস্তাউদ্দিন ফরিদ ভাই সার্বিকভাবে আমাদেরকে সহায়তা করেছেন আপনারা জানেন ছাত্রলীগের সন্ত্রাসীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বহিরাগত নিয়ে এসে পনেরোই জুলাই আমাদেরকে মেরে রক্তাক্ত করেছিল আপনারা দেখেছিলেন না সে রক্তাক্ত ছবিগুলো এবং যেদিন আমাদেরকে মেরে রক্তাক্ত করেছিল এরপরে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এই খুনি হাসিনার পতন না হওয়ার পর্যন্ত আমরা থামব না আমরা যদি একজন থাকি একাই লড়াই চালিয়ে যাব হচ্ছিল জুলাই বিপ্লবের শুরু থেকে নীতি নির্ধারণ এবং মাঠ পর্যায়ের সমন্বয়ের সাথে আমরা যুক্ত ছিলাম এবং গত ষোলো বছরে বাংলাদেশে যেমন হয়েছিল গোম খুন আইনাগর গণহত্যা এবং শিশু হত্যার মাধ্যমে শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলনকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছিল খনি হাসিনার এই অনাজ্য কোটার ব্যবস্থার বিরুদ্ধে এদেশের মুক্তিকামী ছাত্র জনতা জুলাইয়ের রাস্তায় নেমেছিল এবং সেই জুলাই বিপ্লবে যশোরের মুক্তিকামী ছাত্র জনতা আপনারা সবাই রাস্তায় নেমেছিলেন আমরা যখন যৌক্তিক আন্দোলন করছিলাম খনি হাসিনা এই যৌক্তিক আন্দোলনকে রাজাকার ত্যাগ দিয়ে আমাদের উপর নিপীড়নের বৈধতা দিতে চেয়েছিল এবং সেই রাজাকারের ত্যাগিয়ের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চোদ্দ জুলাই প্রতিটি হল থেকে সেদিন মিছিল বের করেছিল তুমি কি আমি কে রাজাকার রাজাকার এবং পরবর্তী দিন ছাত্রলীগের সন্ত্রাসীরা বহিরাগত নিয়ে এসে আমাদের শিক্ষার্থীদের উপর হামলা করে রক্তাক্ত করেছিল যখন শিক্ষার্থীদের উপর হামলা করে রক্তাক্ত করেছিল আমরা যখন আমাদের শিক্ষার্থী ভাই কিনে যখন হাসপাতালে যাচ্ছিলাম ওই সময়ে ছাত্রলীগের সন্ত্রাসীরা হাসপাতালে দফায় দফায় হামলা করে ওই সময়ে যারা আহত ছিল রক্তাক্ত ছিল তাদেরকে আমরা বিভিন্ন প্রাইভেট ক্লিনিকে নিয়ে গিয়েছিলাম এবং সেই ক্রিটিক্যাল সময়ে আপনাদের এই আসনের প্রার্থী ডাক্তার মুসলে ফরিদ ভাই আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছিল জুলাই বিপ্লবের আর্থিকভাবে সহযোগিতা করা আরো যারা আছে তাদেরকে ট্রিটমেন্টের ব্যবস্থা করা যখন ইন্টারনেট ব্ল্যাকআউট ছিল জারি ছিল সারাদেশে যখন গণহত্যা এবং শিশু হত্যা হচ্ছিল যখন আমরা হাসপাতালগুলোতে গিয়ে আমাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছিল না ফিরে দেওয়া হচ্ছিল সেই সময়ে ডাক্তার মুজাহিন ফরিদ ভাইরা তাদের হাসপাতালগুলো আমাদের জন্য উন্মুক্ত করে দিয়েছেন সেখানে আমাদের মুজাহিন ফরিদ ভাইদেরকে আমাদের দরকার মুস্তাহিন ফরিদ ভাই হচ্ছে আমাদের জুলাইয়ের যোদ্ধা জোলায়ের সহযোদ্ধা এই জুলাইয়ের সহযোদ্ধাকে বাংলাদেশে ইনসাফ কায়ে করার জন্য সত্যকে বিজয় করার জন্য শহীদদের আকাঙ্ক্ষাকে বিজয় করার জন্য একটি বৈষম্য বাংলাদেশ করার বিনির্মানের চো বিনির্মাণ করার জন্য আমাদের ভাইকে নির্বাচিত করে দরকার আপনারা কি পারবেন ইনশাল্লা আজকে ঐতিহাসিক সমাবেশ থেকে আমি আমাদের মা বোন এবং আপনাদের থেকে জানতে চাই আপনারা কি পারবে ইনশাল্লাহ আমি এখান থেকে ঘোষণা দিতে দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ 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 আমাদের সকলের শ্রদ্ধাভাজন বড় ভাই ডাক্তার মুস্তাউদ্দিন ফরিদ ভাই আসন্ন নির্বাচনে বিশাল ব্যবধানে বিজয় হয়ে বাংলাদেশে জয়ের শহীদদের আনন্দের আলোকে একটি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আপ্রাণ লড়াই চালিয়ে যাবে ইনশাআল্লাহ এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমি আমাদের মাদের থেকে জানতে চাই কত বড় ব্যবধানে জিতবে সিদ্ধান্ত আমাদের আপনারা কি পারবে ইা আমি হাত ধরে দেখতে চাই ইনশাল্লাহ যেহেতু আমাদের মারা হাত তুলেছেন আমাদের বোনরা হাত তুলেছেন আমাদের আপুরা হাত তুলেছেন ইনশাআল্লাহ ইনশাল্লাহ বাংলাদেশের যতগুলো আসন আছে সবচেয়ে বড় ব্যবধানে আমাদের ডক্টর মুস্তাদিন ফরিদ ভাই জুলাইয়ের শহীদদের দোয়া নিয়ে এবং আজকের ঐতিহাসিক সমাবেশের আমাদের মা বোনদের দোয়া এবং বিপ্লবী সংগ্রামী ছাত্র জনতার দোয়া নিয়ে বিশাল ব্যবধানে জয় হবে ইনশাল্লাহ ডক্টর মুস্তাদিন ফরিদ ভাই তো রাজনীতি করার দরকার নাই বাংলাদেশে যারা রাজনীতি করে রাজনীতি নিয়ে ব্যবসা করে আপনারা তো জানেন বিগত ফেস্টিভালি আমলে অত তার আগে আমরা দেখতে পেয়েছি রাজনীতিবিদরা বড় বড় কথা বলে তারা বলে এটা করবে ওটা করবে দুর্নীতিমুক্ত দেশ বিভিন্ন ধরনের গল্প শোনায় কিন্তু তারা যখন প্রতিনিধি হিসাবে নির্বাচিত হয় এরপর থেকে আর কারো খোঁজ খবর রাখে না এরপর থেকে তারা টেন্ডারবাজি করে চাঁদাবাজি করে সন্ত্রাস কায়েম করে মাসল পাওয়ারে পরিশ করে মানুষের উপর জোরম করে বিগত ফেস্টিভালে আমরা দেখতে পেয়েছি এর আগেও আমরা দেখতে পেয়েছি এবং একই সাথে দুর্নীতি করতে করতে দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ানও তারা বানিয়েছিল আমরা আমরা আশা রাখবো ইনশাল্লাহ ডক্টর মুস্তাউদ্দিন ফরিদ ভাই নির্বাচিত হয়ে সারা বাংলাদেশে একটা এক্সাম্পল সেট করবে ইনশাল্লাহ আমাদের মুসলিমদ্দিন ভাইদের তো রাজনীতি আসার দরকার নেই রাজনীতি আসার দরকার নেই কিন্তু রাজনীতির যে গুণগত পরিবর্তন বিপ্লব পরবর্তী যে আমরা বলছি নতুন রাজনৈতিক সংস্কৃতি আমরা বিনির্মাণ করতে চাই যে রাজনীতি হবে জনতার জন্য যে রাজনীতি হবে মানবতার কল্যাণের জন্য যে রাজনীতি হবে ইনসাফের জন্য যে রাজনীতি হবে ইসলামের সাম্য প্রতিষ্ঠা করার জন্য সেই রাজনীতি ডক্টর মুস্তাউদ্দিন ফরিদ ভাই আপনাদের মেন্ডেপে পেয়ে বিজয় হয়ে এসে এই এলাকার সকল মানুষদের অধিকার আদায় এ অঞ্চলের মানুষের মুক্তির জন্য মুস্তাউদ্দিন ভাই করবেন ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি ডক্টর মুস্তাউদ্দিন ভাই বলেছেন তিনি তার একটা সেটেল লাইফ আমরা আমাদের রাজনীতিবিদদেরকে দেখতে পাই তারা এই রাজনীতি করে এই রাজনীতিকে তারা ব্যবসা করবে এরপরে তারা গুলশানে ইউরোপ আমেরিকা লন্ডনে সেটেল হবে কিন্তু ডক্টর মুস্তউদ্দিন ভাইদের ইউরোপে সেটেলমেন্ট থাকার পরেও তারা সব জিনিস ছেড়ে দেশের মানুষের মুক্তির জন্য দেশের মানুষের কল্যাণের জন্য ইনসাফ কায়ে জন্য চলে এসেছে ডক্টর মুস্তাউদ্দিন ভাইরা এমন মানুষ তাদের কাছে যদি এক হাজার কুড়ি টাকা দেওয়া হয় এক টাকাও টাকা অরস্ত্র থেকে তা মেলেক হবে না আপনাদের যে ন্যায্য অধিকার আপনাদের যে আমাদের মা বোনদের যে ভাতা অবামীদের যে ভাতা আমার কৃষকের যে ভাতা আমার ছাত্রদের যেই অধিকার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার মান উন্নয়ন করার জন্য যেই আমাদের স্পন্সর এবং যে ফান্ডিং দরকার একই সাথে আমাদের যে চিকিৎসা ব্যবস্থা চিকিৎসা ব্যবস্থার যে আমল পরিবর্তন দরকার এই সব কাজ আমাদের মোস্তাদের ফরিদ ভাইরা করবেন মোস্তাদের ফরিদ ভাই আমরা আজকে দেখতে পাই আমাদের চিকিৎসা ব্যবস্থায় বড় সিন্ডিকেট আপনারা দেখতে পান না আপনাদের যশোরের জেনারেল হাসপাতালের কি অবস্থা ভালো বিগত ষোলো বছর আপনারা কি ভালো স্বাস্থ্য সেবা পেয়েছেন আমি আজকে জানতে চাই মোস্তাদিন ভাই একটু দাঁড়িয়ে বলবে ইনশাল্লাহ মোস্তফা উদ্দিন ভাই যখন বিজয় হয় আসবে এই যশোরের যেটা হাসপাতাল আছে এই সুদূর হাসপাতালগুলো শুধু বাংলাদেশ না সারা বিশ্বের স্ট্যান্ডার্ডে নিয়ে যাবে ইনশাআল্লাহ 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 আমার মা বোনের চিকিৎসার জন্য তাদেরকে কষ্ট করে ঢাকায় যেতে হবে না তার এই যশোরে বসে তাদের যে ট্রিটমেন্ট দরকার এই সকল ট্রিটমেন্ট তারা এখানে বসে করতে পারবে ইনশাআল্লাহ এবং আমার ভাইরা যারা আছে আমার এখানে বাবারা যারা আছে আঙ্কেলরা যারা আছে চাচারা যারা আছে তাদেরকে কষ্ট করে এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে যাইতে হবে না এই জশুরে বাংলাদেশের সবচেয়ে ভালো চিকিৎসা ব্যবস্থা মুসলিমদের ভাইয়ের নেতৃত্বে ইনশাআল্লাহ আমরা এখানে বিনির্মাণ করবো ইনশাআল্লাহ আমরা আশা রাখবো যশোরের মুক্তিকামী ছাত্র জনতা আমাদের মা বোনরা আমাদের মোস্তাউদ্দিন ভাইকে বিজয়ী করে নিয়ে আসার জন্য ভূমি নয় বিজয়ের জন্য রাত দিন এক করে কাজ করবে ইনশাল্লাহ দেওয়া পারবেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ সময় তো অবস্থিতি আজকে আমরা এই জুলাই বিপ্লবের মাধ্যমে একটি নতুন তরুণ প্রজন্ম পেয়েছি আজকে তরুণ প্রজন্ম কারা কারা আছে একটু হাত পেলেন দেখে আজকের যারা মোরব্বী যারা আছে সত্তর বছরের যারা বৃদ্ধ আছে তারাও তরুণ হয়ে গেছে তারা নতুন ভাবে বাংলাদেশ বিনিয়োগ করতে চায় আমার মা খেলা সবাই সবাই এই বাংলাদেশকে ধারণ করে এই বাংলাদেশের মাটি ও মানুষকে আমরা ধারণ করি গত চুয়ান্ন বছরের স্বাধীনতার আজকে দেয় আজকে চুয়ান্ন বছর হলো এই বাংলাদেশের মানুষের মুক্তি হয় নাই বাংলাদেশের মানুষের যে স্বপ্ন ছিল সেই স্বপ্নগুলো বাস্তবায়ন হয় নাই বাংলাদেশের মানুষকে সব সময় প্রতারিত করা হয়েছে সেই কারণে এই জুলাই বিপ্লবের মাধ্যমে যে তারণ্য তৈরি হয়েছে সেই তারণ্য বাংলাদেশে যদি ইনসাফ কায়েম না হবে সেই ইনসাফ কায়েমের আগ পর্যন্ত তারা তাদের সংগ্রাম লড়াই চালিয়ে যাবে ইনশাআল্লাহ যদি প্রয়োজন হয় আবার জীবন দেওয়া দরকার সেই জীবন দেওয়ার জন্য জুলাইয়ের প্রজন্ম প্রস্তুত আছে ইনশাআল্লাহ এই জুলাইয়ের প্রজন্ম তারা গত তিন মেয়াদে তারা ভোট দিতে পারে নাই উনিশ বছর থেকে পঁয়ত্রিশ বছর যারা আছেন অথবা মুরব্বীও যারা আছেন আপনারা কি ভোট দিতে পারছেন আমরা ভোট দিতে পারি নাই ইনশাল্লাহ এবারে নির্বাচনে আমরা মুসলিউদ্দিন ফরিদ বাইদের মতো আমাদের বাকি যে পাঁচটা আসনে যারা দাঁড়িয়েছে যারা বাংলাদেশে ইনসাফ কায়ন করতে চায় যারা জয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে যারা সত্যকে প্রতিষ্ঠা করতে চায় যারা তরুণদেরকে এম্পাওয়ার করতে চায় যারা তরুণদেরকে ক্ষমতায়ন করতে চায় তাদেরকে আমরা নির্বাচিত করবো ইনশাল্লাহ আপনারা পারবেন ইনশাল্লাহ এই যে ইনসাফের কথা বলছি সত্যে কথা বলছি এই ইনসাফের প্রতীক কি প্রতীক কে মা বোন খালাবার ইনসাফের প্রতীক কি তার চাচা খালাদের ভোট ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাদের ইনশাআল্লাহ আমাদের এখানে যে প্রার্থীরা আছে বাকি যারা আছে একটু ধারে আপনাদের সবার থেকে দোয়া নেওয়ার জন্য অনুরোধ করছি ইনশাল্লাহ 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 আমাদের প্রত্যেক প্রার্থী সবাই তরুণ তারা বয়স বৃদ্ধ হলো আমরা যে জুলাইয়ের প্রচন্ড তো সবাই তরুণ আমরা জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করি আমরা সবাই আমাদের এই ভাইদের জন্য আমরা আমাদের ইনসাফকে প্রতিষ্ঠা করার জন্য জুলাইয়ের আকাঙ্ক্ষাকে প্রতিষ্ঠা করার জন্য শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি বৈষম্য ইনসাফিতে বাংলাদেশ স্বপ্নের চোরগাছা পীরগাছা এবং যশোর বিনির্মাণ করার জন্য যে চোরগাছা পীরগাছা এবং যশোরে কোন মনিরামপুর এবং যত উপজেলা আছে এখানকার আমার কোনো মা বোনদের চিকিৎসা নিয়ে যার কোনো চিন্তা করতে হবে না তার খাদ্য নিয়ে তার ভাবতে হবে না স্বাস্থ্যের ট্রিটমেন্ট নিয়ে তার ভাবতে হবে না এবং আমাদের মা বোনদের জন্য একটা নিরাপদ যশোর বিনির্মাণ করার জন্য আমাদের যারা প্রার্থীরা আছে তারা কাজ করবে ইনশাল্লাহ সম্মানিত উপস্থিতি আজকে আজকে আমরা দেখতে পাচ্ছি একটা রাজনৈতিক দল নির্বাচন হওয়ার আগে তারা নিজেরা দাবি করছে তার ক্ষমতায় চলে আসছে এত বড় মানুষকে জীবন দিয়েছে আগের ক্ষমতা আপনারা করছেন আপনি মতো দেখেছেন বাংলাদেশের তরুণরা তাদের পক্ষে নিয়েছে বাংলাদেশের তরণরা ইনসাফের পক্ষে নিয়েছে এবং আসন্ন নির্বাচনেও এদেশে ভক্তিকামে মানুষরা আমাদের মা খালারা আমাদের ভাইরা চাচারা ইনসাফের পক্ষে থাকবে ইনশাআল্লাহ ইনসাফের বিজয় হবে প্রমাণ কেউ যদি আবার লম্পো ফেস হতে চান কেউ যদি আবার সেই চানাবাজি টেন্ডারবাজি ফিরে নিতে চান কেউ যদি আবার সন্ত্রাসবাজি করতে চান কেউ যদি আগের মতো কেন্দ্র দখল করে মেকানিজম করে ক্ষমতা দখল করতে চান বাংলাদেশের ফেসিবাদের যে পরিণতি হয়েছিল খুন আর যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পড়তে আপনাদের হবে সেখানে আজকে যারা এখানে তরুণরা আছে মা খালাদেরকে আমি অনুরোধ করব নির্বাচনের দিন আমাদেরকে কেন্দ্র পাহাড়ে দিতে হবে নির্বাচনের দিন কেউ যেন শক্তি প্রদর্শন করে আমাদের যেই গণতান্ত্রিক অধিকার সে অধিকার যেন কেউ হরণ করতে না পারে সে জায়গায় আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি আজকে ফেসিস খুনে হাসিনাকে দায় মুক্তি দেওয়ার জন্য বিভিন্ন পক্ষ চেষ্টা করছে গত ষোলো বছরে এই বাংলাদেশের সবজি অসংখ্য তাদেরকে ক্রস পয়েন্ট হয়েছে বন্য চা দিয়ে বাড়ি দেওয়া হয়েছে আমার মা বোনদের কোরআন দানি প্রোগ্রাম থেকে নিয়ে গিয়ে তাদেরকে জঙ্গি বলে চালিয়ে দেওয়া হয়েছে আমাদের ভাইদেরকে স্কুল কলেজের সিলেবাসের বই নিয়ে তাদেরকে জঙ্গি হিসেবে চালিয়ে দেওয়া হয়েছে এই খুলাসিনার এই রাজনীতি বাংলাদেশে আর কখনো হবে না কখনো হবে না বাংলাদেশে ইতিমধ্যে রায় এসেছে খুনে আসিনার ফাঁসির রায় এসেছে খুব সবার মধ্যে এই খুনে আসিনাকে ভারত থেকে বাংলাদেশ নিয়ে এসে তাকে ফাঁসির কাজটা জোলাতে হবে ইনশাল্লাহ একই সাথে বাংলাদেশে খুনে আসিনার যত দোষর আছে এই যশুরের মধ্যে খুনে আসিনার যত দোষর আছে সবাইকে বিচারের আওতায় নিয়ে আসা হবে বাংলাদেশে খুনে আসিনা এবং তার দোষদের রাজনীতি করার কোনো অধিকার নাই তাদেরকে যেখানে পাওয়া যাবে তাদেরকে সেখানেই নির্মূল করতে হবে তাদেরকে আইনে আওতায় নিয়ে আসতে হবে বাংলাদেশে রাজনীতি করবে বাংলাদেশ যারা আছে তারাই আমি আশা করব বাংলাদেশের যশোর যশোরের আমি ছাত্র জনতা তারা খুনে আসিনার প্রশ্নে বাংলাদেশে ইনসাফ কায়েমের লোকে তারা অকবত থাকবে এবং শহীদদের আকাঙ্ক্ষা লোকে বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের জন্য লড়াই সংগ্রাম জারি রাখবে এবং আসন্ন নির্বাচনে আপনাদের যে মহিন্দ্র প্রার্থী ডক্টর মুস্তাকিম ফরিম সহ জফিরের ছয় ছয়টি আসনে যারা প্রার্থী হয়েছে এই বাংলাদেশে মধ্যে ইনসাফ করার জন্য চালাবাজ মুক্ত এবং শিক্ষায় উন্নয়ন স্বাস্থ্য উন্নয়ন এবং সবার একটি যশুর এবং সবার জন্য একটি নিরাপদ চৌবাসা এবং পেরিয়াসা একটি আহ করার জন্য উদাত্ত কাজ করে যাবে আমাদের যারা প্রার্থী আছে তারা আমরা আশা রাখবো আমাদের এখানে যারা একত্রিত হয়েছে সবাই ঐক্যবদ্ধভাবে আমরা জুলাই জুলাইয়ের আকাঙ্ক্ষে ধারণ করে একটি হিসাব ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই চালিয়ে যাব। এই উদাত্ত আহ্বান জানিয়ে এবং আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমাদের জন্য দোয়াছে আমি আমার কথা এখানে শেষ করছি ইনকিলাফ জিন্দাবাদ সালাম আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী উপস্থিতি এখন সমাপনী বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামী যে কলকাছা উপজেলার